অন্তর্বর্তী সরকারকে তত্ত্বাবধায়ক সরকারের আদলে কাজ করার আহ্বান বিএনপির। নির্বাচনে পর্যবেক্ষক পাঠাবে আইআরআই। এদিকে চট্টগ্রামে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের অফিস ভাঙচুর। এবং সর্বশেষে জানাবো, বিদেশি তাবেদার থেকে দেশ রক্ষার সুযোগ তৈরি হয়েছে বললেন রেজাউল করিম। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। অন্তর্বর্তী সরকারকে তত্ত্বাবধায়ক সরকারের আদলে কাজ করার আহ্বান বিএনপির। জাতীয় নির্বাচনকে সামনে রেখে অন্তর্বর্তীকালীন সরকারকে তত্ত্বাবধায়ক সরকারের আদলে কাজ করার আহ্বান জানিয়েছে বিএনপি। মঙ্গলবার রাতে প্রধান উপদেষ্টার সঙ্গে যমুনায় ঘণ্টাব্যাপী বৈঠকের পরে বেরিয়ে এসে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই কথা জানান। তিনি বলেন, আমরা আজকে প্রধান উপদেষ্টা মহোদয়ের কাছে এসেছিলাম আমাদের কতগুলো রাজনৈতিক কনসার্ন নিয়ে কথা বলার জন্য, বিশেষ করে আগামী বছরের ফেব্রুয়ারি মাসে যে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে সেই জাতীয় সংসদের নির্বাচনকে অর্থবহ ও নিরপেক্ষভাবে সবার কাছে গ্রহণযোগ্য করে তোলার জন্য বলেছি। এই মুহূর্ত থেকে এটা প্রয়োজন, সেটা হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারকে এখন কেয়ারটেকার গভর্নমেন্টের আদলে নিতে হবে। তিনি আরো বলেন, কেয়ারটেকার গভর্নমেন্ট বলতে আমরা যা বুঝি, তত্ত্বাবধায়ক সরকারের যে ভূমিকা সেই ভূমিকায় তাদেরকে যেতে হবে। সেজন্য প্রথমে যে বিষয়টির প্রয়োজন হবে তা হচ্ছে প্রশাসনকে পুরোপুরি নিরপেক্ষভাবে তৈরি করতে হবে। এদিন সন্ধ্যা ছয়টায় প্রধান উপদেষ্টার সঙ্গে তার বাসভবন রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় বৈঠক করেন মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে তিন সদস্যের প্রতিনিধি দল। অন্য সদস্যরা হলেন আমির খসরু মাহমুদ চৌধুরী ও সালাহ উদ্দিন আহমেদ। পরে সন্ধ্যা সাতটা এগারো মিনিটে যমুনা থেকে বেরিয়ে অপেক্ষমান সাংবাদিকদের সঙ্গে কথা বলেন বিএনপি মহাসচিব। তিনি বলেন, বিশেষ করে সেক্রেটারিয়েটে যারা এখনো আছেন, যাদেরকে ফ্যাসিস্টের চিহ্নিত দোসর বলা হয়, তাদেরকে সরিয়ে সেখানে নিরপেক্ষ কর্মকর্তা দেওয়ার জন্য বলেছি। আরো বলেছি যে জেলা প্রশাসন বিশেষ করে সেখানেও একই ব্যবস্থা গ্রহণ করতে হবে এবং আমরা মনে করি যে তারা এখনো সেই ফ্যাসিস্ট সরকারের স্বার্থ পূরণ করছে, সেজন্য তাদেরকে অপসারণের কথা বলেছে। বিএনপি মহাসচিব বলেন, আমরা পুলিশের নিয়োগের ক্ষেত্রে বিশেষ করে যেসব পদে নতুন করে নিয়োগ দেওয়া হবে, যা তাদেরকে পদোন্নতি দেওয়া হবে, সেই ক্ষেত্রে নিরপেক্ষ ব্যবস্থা নেওয়ার কথা বলে এসেছে। পাশাপাশি বলে এসেছি যে বিচার বিভাগে বিশেষ করে হায়ার জুডিশিয়ারিতে এখনো যেসব ফ্যাসিস্টের দোসর আছেন তাদেরকে সরিয়ে সেখানে নিরপেক্ষ বিচারকদের নিয়োগ দেওয়ার ব্যবস্থা করতে হবে, যদিও এটা জুডিশিয়ারি ব্যাপার। তারপরও প্রধান উপদেষ্টা যেহেতু সবকিছুর দায়িত্বে আছেন, তার কাছে আমাদের কনসার্নগুলো জানিয়ে এসেছে। মির্জা ফখরুল বলেন, অন্তর্বর্তীকালীন সরকারকে নিরপেক্ষতা বজায় রাখার কথাও আমরা বলেছি। সরকারের মধ্যে যদি কোনো দলীয় লোক থেকে থাকেন তাকে অপসারণ করার জন্য আমরা দাবি জানিয়ে এসেছি। এটাই ছিল মূল কথা। কোনো উপদেষ্টার বিষয়ে সুনির্দিষ্টভাবে বলেছেন কিনা প্রশ্ন করা হলে বিএনপির মহাসচিব না সূচক জবাব দেন।
নির্বাচনে পর্যবেক্ষক পাঠাবে আইআরআই। যুক্তরাষ্ট্রভিত্তিক ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউটের আইআরআই একটি প্রতিনিধি দল প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করেছেন। প্রতিনিধি দলটি নিশ্চিত করেছে যে আইআরআই ফেব্রুয়ারিতে bangladesh এর জাতীয় নির্বাচনের জন্য কমপক্ষে দশ জন আন্তর্জাতিক পর্যবেক্ষক পাঠাবে। আজ রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় গিয়ে প্রধান উপদেষ্টার সঙ্গে তারা দেখা করেন। প্রধান উপদেষ্টার প্রেস উইং এর পাঠানো এক বার্তায় তা জানানো হয়েছে। আইআরআই এর পরিচালনা পর্ষদের সদস্য সেক্রেটারি বা ক্রিস্টোফার জে ফুসনার বলেন, ফেব্রুয়ারিতে আমরা শক্তিশালী নির্বাচনী পর্যবেক্ষণ করব। নির্বাচনী পর্যবেক্ষক মোতায়েনে ভোটের সময় সহিংসতার সম্ভাব্যতা হ্রাস করতে সহায়তা করবে। Center for a New American সিকিউরিটির সিএনএএস সিনিয়র ফেলো এবং ইন্দো প্যাসিফিক সিকিউরিটি প্রোগ্রামের পরিচালক লিসা কার্টিস আইআরআই এর গণতান্ত্রিক নির্বাচন এবং রাজনৈতিক প্রক্রিয়া সম্পর্কিত প্রযুক্তিগত বিশেষজ্ঞ জেসিকা কিগান, আইআরআই এর আবাসিক প্রোগ্রাম ডিরেক্টরের স্টিভ সীমা এবং ন্যাশনাল ডেমোক্রেটিক ইনস্টিটিউটের N D I programme director Jamie Spikerman উপস্থিত ছিলেন। নির্বাচন পূর্ব পরিবেশ মূল্যায়নের জন্য দলটি বর্তমানে bangladesh সফর করেছে এবং সব প্রধান রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক করার কথা রয়েছে। বৈঠকে প্রতিনিধি দলটি তাদের পরবর্তী নির্বাচনী পর্যবেক্ষণ সম্পর্কে ধারণা ভাগ করে নেন এবং নির্বাচনী সংস্কার সম্পর্কিত প্রধান উপদেষ্টার সঙ্গে মতবিনিময় করেন। তারা বর্তমান রাজনৈতিক পরিবেশ নিয়ে আশাবাদ ব্যক্ত করেন। bangladesh এর সাধারণ নির্বাচনের পরিবেশের প্রশংসা করেন ফুসনার। তিনি বলেন, সব দলই নির্বাচন চাই। আগের নির্বাচনের অভিজ্ঞতা থেকে আমরা একটি ইতিবাচক পরিবেশে দেখতে পাচ্ছি, যা সত্যিই ভালো লাগছে। আমরা আগের নির্বাচন এবং এই নির্বাচনের মধ্যে পার্থক্য বলতে পারি। প্রতিনিধি দলটি বলছে, নির্বাচনকে আরো স্বচ্ছ করার জন্য সুশীল সমাজ যেমন ছাত্র সংগঠনের স্থানীয় পর্যবেক্ষকদের অন্তর্ভুক্ত করা গুরুত্বপূর্ণ। নির্বাচনের সময় ভুয়া তথ্যের বিপদ নিয়েও কথা বলেছেন তারা। প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস বলেন, ভুল তথ্য একটি গুরুতর সমস্যা। গণতন্ত্রের জন্য সবচেয়ে বড় হুমকি হচ্ছে ভুল তথ্য। এটি সুপরিকল্পিত, সু অর্থায়ন এবং তাৎক্ষণিকভাবে উত্তেজনা তৈরি করে। সত্য বেরিয়ে আসতে আসতে ততক্ষণে মানুষ প্রতিক্রিয়া জানিয়েছে। ক্রিস্টোফার জে ফুসনার ছবি তৈরি এবং জনমতকে হেরফের করার জন্য কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার সম্পর্কেও উদ্বেগ প্রকাশ করেছিলেন। প্রফেসর ইউনূস বলেন, bangladesh এর একটি শান্তিপূর্ণ অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের পথে রয়েছে। এটি অনেক তরুণের জন্য একটি আজীবন অভিজ্ঞতা হতে চলেছে। দেশের অর্ধেক জনসংখ্যা সাতাইশ বছরের কম জীবনে প্রথমবারের মতো ভোট দেবেন তারা। আমরা নিশ্চিত করতে চাই যে তারা সন্তুষ্ট। আমরা শান্তিপূর্ণ ও উৎসবমুখর ভোট গ্রহণ করব।
দেশের গণতান্ত্রিক যাত্রায় জুলাই সনদের একটি অনন্য মাইলফলক হিসেবে উল্লেখ করে তিনি বলেন, সব রাজনৈতিক দল সংস্কারের প্রতি তাদের অঙ্গীকার দেখিয়েছে, এটি আমাদের নির্বাচনে আরও এক ধাপ এগিয়ে নিয়ে গেছে। তিনি আরও বলেন, বেশিরভাগ দল সনদে সই করেছেন এবং আশা করছি যে অন্যরা খুব শিগগিরই এটি করবে। আইআরআই প্রতিনিধিরা অধ্যাপক ইউনূসের নেতৃত্বের প্রশংসা করেছেন। চট্টগ্রামে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের অফিস ভাঙচুর। চট্টগ্রাম নগরের কোতোয়ালি থানার নিউ মার্কেট মোড়ের দোস্ত বিল্ডিং এর উত্তর জেলা আওয়ামী লীগের কার্যালয় ভাঙচুর করা হয়েছে। মঙ্গলবার বিকেলে এই ঘটনা ঘটে। স্থানীয়রা জানান, মঙ্গলবার বিকেলে ত্রিশ থেকে চল্লিশ জনের একটি দল দোস্ত বিল্ডিং এর এসে হামলা ও ভাঙচুর চালায়। ভাঙচুর শেষে তারা ভবনটিতে থাকা চট্টগ্রাম উত্তর জেলা আওয়ামী লীগের কার্যালয় ও মুজিব সেনা কার্যালয়ে অবস্থান নেয়। তাদের হাতে ছিল হকি স্টিক ও লাঠিসোঁটা। এই সময় কার্যালয়ের আসবাবপত্র, বিভিন্ন জিনিসপত্র তছনছ করা হয়। ঘটনার বিষয়ে কোতোয়ালি থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আব্দুল করিম বলেন, রাতে খবর পেয়েছি, ঘটনাটি যাচাই করছি। এখন পর্যন্ত কেউ আনুষ্ঠানিক অভিযোগ দেয়নি। এদিকে জাতীয় নাগরিক পার্টির চট্টগ্রাম মহানগর সমন্বয় কমিটির যুগ্ম সমন্বয়কারী আরিফ মঈনুদ্দিন দাবি করেন, স্বাধীনতার পর থেকে আওয়ামী লীগ অবৈধভাবে ভবনটি দখল করে রেখেছিল। সরকার পরিবর্তনের পর কিছুদিন কার্যালয়টি বন্ধ থাকলেও সাম্প্রতিক সময় নিষিদ্ধ সংগঠনের সদস্যরা রাতে এখানে মিটিং করত। তিনি আরও জানান, ছত্রিশে জুলাই নামের একটি সংগঠন মঙ্গলবার ভবনটি তল্লাশি চালিয়ে শেখ মুজিবুর রহমান, শেখ হাসিনা ও ইন্দিরা গান্ধীর ছবি, বিছানা, টেবিল, চেয়ার ও পানির বোতল উদ্ধার করে। দোস্ত বিল্ডিং নামে ভবনটিতে আওয়ামী লীগ, বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের মোট একচল্লিশটি কার্যালয় রয়েছে। ভবনটির প্রকৃত মালিক একজন বিহারি, যিনি মুক্তিযুদ্ধের সময় দেশ ত্যাগ করেন। পরে ভবনটি বিভিন্ন রাজনৈতিক দল দখল করে নিজেদের কার্যালয় হিসেবে ব্যবহার করে আসছেন। উনিশশো একানব্বই সালে চট্টগ্রাম জেলা প্রশাসন ভবনটি জাকির হোসেন নামের এক ব্যক্তিকে লিজ দিলেও আইনি জটিলতার কারণে তিনি দখল নিতে পারেনি। বর্তমানে ভবনটির মালিকানা নিয়ে একাধিক মামলা আদালতে চলমান রয়েছে। বিদেশি তাবেদার থেকে দেশ রক্ষার সুযোগ তৈরি হয়েছে বললেন রেজাউল করিম। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও পীর সাহেব চরমোনাই মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, গত তিপ্পান্ন বছর আমাদের অনেক চিন্তার ব্যবধানের কারণে আমরা পরগাছার মতো অন্যের উপর ভর করে চলেছি। ইসলাম নামের গাছকে মাথা উঁচু করে দাঁড় করানোর চিন্তা অনেকে করি নাই। তিনি বলেন, দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টের পর ইসলামের পক্ষে একটি ক্ষেত্র তৈরি হয়েছে। দেশ রক্ষা, মানবতার কল্যাণ পক্ষে ও বিদেশি তাবেদার থেকে দেশকে রক্ষা করার জন্য একটা সুযোগ তৈরি হয়েছে। এই সুযোগ কাজে লাগাতে আমরা যারা ইসলামী দল করি তারা ঘোষণা দিয়েছে আগামী নির্বাচনে ইসলামের পক্ষে একটি বাক্স দেব। এই ঘোষণার পর এক শ্রেণীর লোকের মাথা খারাপ হয়ে গেছে, এখন মাথা খারাপের দলেরা কিছু হুজুরকে কেনার প্রস্তাব দিতেছে। তিনি আরো বলেন, সারা দেশে ইসলামের পক্ষে যে সুযোগ তৈরি হয়েছে তা যদি আমরা কাজে লাগাতে না পারি তাহলে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম আমাদের ধিক্কার জানাবে। সারা দেশে সফর করার পর আমার যেটা মনে হয়, আমরা যদি সবাই মিলে এক কণ্ঠে আওয়াজ তুলতে পারি তাহলে চোর, চাঁদাবাজ, খুনি, জালেম এবং বিদেশিদের তাবেদার আমাদের দেশে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। এই সুযোগ আমাদের কাজে লাগাতে হবে, এটি হাতছাড়া করা হবে না। মুফতি রেজাউল করিম বলেন, এদেশে আজানের শব্দে বাচ্চাদের ঘুম ভাঙে, আবার আজানের শব্দে বাচ্চারা ঘরে যায়। এই দেশে রাজধানী ঢাকাকে বলা হয় মসজিদের নগরী। এই দেশে গত তিপ্পান্ন বছর যারা এই নীতি আদর্শ দিয়ে রাষ্ট্র পরিচালনা করেছে তার নাম হলো মানব চরিত কুফরিতন্ত্র। এদের পরিচালনায় আমাদের দেশ বিশ্বের মধ্যে দুর্নীতি ও চোরের দিক থেকে পাঁচবার প্রথম হয়েছে। এরা আমাদের দেশের টাকা বিদেশে পাচার করে বেগম পাড়া তৈরি করেছে। গত ফেসিস্ট হাসিনা সরকার বলছে হাসিনা পালায় না, আল্লাহর কুদরতে ভাত পাক করেও খেয়েও যেতে পারেনি। আগামী নির্বাচনে ইসলামের পক্ষে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান তিনি। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।